খিল ধরা দুপুরে সূর্য দেবতাকে মাথার উপর রেখে 29 জুন শনিবার ভক্তকুলের পদচারণায় মুখরিত হয়েছিল আটলান্টিক সিটির ঐতিহাসিক বোর্ডওয়াক। উপলক্ষ জগন্নাথ দেবের রথযাত্রা। আটলান্টিক সিটিতে 2006 সাল থেকে শুরু হওয়া এই রথযাত্রার কলেবর দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। নিউ জার্সির প্লেইনফিল্ডের শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির ও কালচার সেন্টারের আয়োজনে বোর্ডওয়ার্কের নিউ জার্সি এভিনিউ থেকে শুরু হওয়া রথের গন্তব্যস্থল ছিল কেনেডি প্লাজা। নিউ জার্সির প্লেইনফিল্ডের শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির ও কালচারাল সেন্টারের আয়োজনে নিউ জার্সি এভিনিউ থেকে শুরু হওয়া রথের গন্তব্যস্থল ছিল কেনেডি প্লাজা। পথের মধ্যে ধীর গতিতে রথ এগিয়ে চলার সঙ্গে তাল মিলিয়ে ভক্তদের কাফেলা দীর্ঘ থেকে দীর্ঘতর হতে থাকে। বোর্ডওয়াকে বেড়াতে আসা মার্কিনীরা সহ ভিনদেশি পর্যটকদের অনেকেই নান্দনিক এই আয়োজনে অভিভূত হয়ে আনন্দ উল্লাসে শারিক হয়ে রথের কাফেলার সঙ্গে। বোর্ডওয়াকে বেড়াতে আসা মার্কিনীরা সহ ভিনদেশি পর্যটকদের অনেকেই নান্দনিক এই আয়োজনে অভিভূত হয়ে আনন্দ উল্লাসে শরিক হয় রথের কাফেলার সঙ্গে। শুদ্ধ অশুদ্ধ উচ্চারণের সংমিশ্রণে তারা হরিনাম সংকীর্তনে কণ্ঠ মেলায়। রথ টানতে টানতে কাফেলার মাঝে বিতরণ হতে থাকে হরেক পদের ফলফলাদি ও মিষ্টিসহ উপাদেয় প্রসাদ। এদিকে কেনেডি প্লাজায় রথ পৌঁছানোর আগেই সেখানে চলছিল উন্মুক্ত মঞ্চে হরিনাম সংকীর্তন, ধর্মীয় সঙ্গীত পরিবেশনের পাশাপাশি মহাপ্রসাদ বিতরণ। জাতি ধর্ম নির্বিশেষে সবাই উপভোগ করে এই অনুষ্ঠান। এই রথযাত্রার বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল জগন্নাথ দেবের পূজা অর্চনা, হরিনাম সংকীর্তন, বিশ্বশান্তি ও মঙ্গল কামনা করে প্রার্থনা সঙ্গীত। মেঘে মেঘে বেলা বাড়ে, আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিগন্তে দিবাকর হেলতেই সাঙ্গ হয় রথযাত্রার মহাযজ্ঞ।